সুন্দর। একবার ছোটবেলায় আমার বন্ধুর সাথে ভীষণ ঝগড়া হয়েছিল, তো আমি তাকে তখন বলেছিলাম তোর মা খারাপ, আমার মা ভালো। সেই নিয়ে সেও তার সাথে আমার খুব মারপিট হলো। তো পরে এসে আমার মা তখন আমাকে বোঝালেন যে এটা কখনো হয় না, তোমার কাছে তোমার মা ভালো, ওর কাছে ওর মা ভালো, সেটা অবশ্যই ঠিক, কিন্তু তোমাদের কি মনে হয় আমার মা সবচেয়ে ভালো, আমার মা সবচেয়ে সুন্দর, এরকম কি মনে হয় তোমাদের? ভীষণ রেগে রেগে বললো, তার মানে মনে হচ্ছে মা এই কি বললো? ও আচ্ছা, না এটা মনে মনে, হ্যাঁ বাড়িতে মায়ের সব খারাপ, কিন্তু যখন বাইরে যাবে না আর কিছুদিন পর, তখন মনে হবে আমার মা সবচেয়ে ভালো, এটা কিন্তু মনে হবে। কিন্তু আমি আসি অন্য প্রসঙ্গে, এই যে এরকম একটা প্ল্যাটফর্ম আপনারা পেলেন, যে এরকম ইচ্ছে হলো, এই ইচ্ছেটা হলো কেন? তোমার কাছে যাই।
আসলে আমরা প্রত্যেকেই কেউ হাউসওয়াইফ, কেউ চাকরি করি, প্রত্যেকে আমরা একটা বাধাবদ্ধ জীবনে আবদ্ধ। তাই হঠাৎ মনে হলো যে কিছু করি, আমাদেরও হয়তো কিছু করার আছে, হয়তো আমাদের অনেক কিছু আছে যেগুলো আমরা জানি না, সেগুলো আমাদের প্রকাশ পাবে। সেটা সম্পূর্ণ সম্ভব হয়েছে লিপির মাধ্যমে। আজকে শর্মিষ্ঠা না থাকলে আমাদের এটা হয়তো হতো না, ওর উৎসাহেই আসলে আমরা এটা সম্ভব করতে পেরেছি।
আমারও মনে হয়েছে যে এই থিমটা একদম নতুন, মানে একদম মা মেয়ে নিয়ে যে এই যুগলবন্দিটা, এটা সত্যি ভীষণ সুন্দর। তো চাইবো যে পরবর্তীতে তোমরা আবার এগিয়ে আসো।